আত্মা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ বললেন না? যুবক, তুমি যখন ছোট ছিলে, তুমি বিছানা ভরে প্রস্রাব করতে, তোমার মা বামে শোয়াইতো প্রস্রাব করছে, ডানে শোয়াইতো প্রস্রাব করে দিছে, বুকে নিয়ে ঘুমাইতো, প্রস্রাব করিয়ে ব্লাউজটা ভিজিয়ে দিছে। রাগ করে মা কোনোদিন বাজান কাউরে খাটের নিচে ফেলে দেয় না। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি নবী, আমার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। আল্লাহর নবী বললেন, আমি একদিন আমার মা আমেনার কবরের পাশে যাইয়া আমি মা মা বলে ডাকি, মা আমেনা আমার ডাকে সাড়া দেয় না। মা আমেনাকে ডাকি, মা ডাকে সাড়া দেয় না। একদিন আমার নবী বাজান আপনার মনটা খারাপ করে বাজান বসে আছে। ছোট্ট বিটি ফাতেমা আমার নবীরে খোঁজে বাজান, নবীরে পায় না। মা ফাতেমা পাগল হয়ে গেছে, আমার আব্বা কই গেছে? যা দেখে আমার নবী এক জায়গা বসে কাঁদতেছে। ছোট্ট বিটি ফাতেমা বলে, বাবা আমি আপনি খোঁজাখুঁজি করতেছি, আপনি পাচ্ছি না, আপনি কেন এখানে বসে কান্দেন? আমার নবী বলে, মা ফাতেমা, এই জায়গা আমার মা আমেনার কথা মনে পড়ে গেছে, এই জন্য মার জন্য বসে বসে আমি নবী কান্দি। জোরকন সুবহানাল্লাহ।